হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকালবেলা টিফিন করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমার চা খাওয়া হয়ে যায়। তারপরে যে কাজটা আমি প্রথম করি সেটা হচ্ছে এই ঘরটাকে একটু গুছিয়ে নিই। তো সারাদিনে যত নোংরা করা হয় আর হয়, সকালবেলা একবার পরিষ্কার করে নিলে আর ঘর দোর পরিষ্কার থাকলে নিজের শরীরও মনে হয় ভালো লাগছে, মনটাও বেশ ভালো হয়ে যায়। তো প্রথমেই যেটা আমার সবসময় পরিষ্কার রাখা আমি চেষ্টা করি সোফাটাকে, কারণ মানুষজন এলে সোফাতেই প্রথমে বসে, কেউ তো আর বেডে শুতে যায় না, প্রথমে বসে। আমি চাই সোফাটা যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, কিন্তু সব থেকে বেশি নোংরাই সোফাটাই হয়। যে যা পারে এসে পরে এইটার ওপরে ফেলে দেয়, তাতে গামছা হোক, তাওয়াল হোক, বা ছেলে স্কুল থেকে এলে ব্যাগ, I card যাই হোক। তো এই সোফাটার পিছনে ঝুল টুল হয়ে যায়, সেগুলো পরিষ্কার করে নিলাম। বেসিনটাতে সবসময় হাত ধোয়া হয়, তো সেই জন্য ওগুলোকে একবার সারাদিন পর, রাতেও কোনো দিন কোনো দিন সকালে করে নিই, ডেলি করার চেষ্টা করি, তাহলে পরিষ্কার থাকে। তো দেখো ওই ঘরে লাইটটা দীপ দীপ করছে, কোনো কারেন্টের প্রবলেম হয়েছে। তো এই ঘরটা পরিষ্কার করার পর আমি কিন্তু ওই ঘরটা ঝাঁট দিতে যাবো। একবার ওপর দিকে দেখে নিলাম কোথায় ঝুল টুল হয়েছে কি না, দিয়ে তারপর ওই পুরোনো ঘরটা পরিষ্কার করতে যাবো। তো দেখো আমার ওইখানে যে সোফা এরিয়াটা আমার পরিষ্কার হয়ে গেছে। এবার এখানে ডাইনিং এরিয়াটা করবো। এটাও সেই যে সেই তাই দেখো, যে যা খাবে যে যা করবে সব ওইখানেই। সব সময়ই করা আমার পক্ষেও সম্ভব হয়ে ওঠে না, কারণ এখন মা তো নেই, মা গেছে দিদির বাড়ি, কারণ দিদির ওখানে অপারেশন হয়েছে। তো সেই জন্য আমি সবসময় পেরে উঠি না, তখন আমি রান্না করি, ঘরের সমস্ত কাজ করি। তাই আমি সকালবেলাতে একটু গুছিয়ে নিলে সারাদিন মোটামুটি ঠিক থাকে। তো এখানটা দেখো যে যা পেরেছে ফেলেছে, ধুলো হয়ে গেছে, তো সেগুলোকে একটু মুছে না নিলে না খুব ধুলো। তো একবার করে এগুলো পরিষ্কার করে নিতে হবে। আর এই কাপড়গুলো আমার সবসময় থাকে। টিভি ক্যাবিনেটটা আমি কাল রাতে পরিষ্কার করেছি, ওই জন্য টিভি ক্যাবিনেটটা আজকে মুছবো না, আজকে ডাইনিং টেবিলটা মুছে নেবো, আবার টিভি ক্যাবিনেটটা কালকে মুছবো। তো এটা সকালবেলাকার এটা কাজ। তো চলো এটা পরিষ্কার গুছিয়ে নিই। এই দেখো ঘরের বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ মনটাও ভালো থাকে। এই দেখো এখানে সব গুছিয়ে নিচ্ছি। একা হাতে সমস্ত কাজ করতে অনেক দেরিও হয়ে যায় আর রেস্টও হয় না, সেটা যেমন তেমন। তারপরে এখানে অতটা লোকের পাওয়া যায় না আর কি, সেরকম ভালো মতো গাছের কাজের মতো আর কি পাওয়া যায় না। তোমার একটা কাজ করবে, 10টা ভুল করবে, সেটা তুমি দেখাতে দেখাতে বিরক্ত হয়ে যাবে। তো দেখা যাক, চেষ্টা করছি, যদি হয় তখন রাখবো, একটা খোঁজাখুঁজি চলছে। তো দেখো এখানে জল জিরা দিয়ে মশলা কোল্ড ড্রিঙ্কস বানায়, সেটাও রেখে দেয়। তো সকালবেলায় এসবগুলো করে আমি তারপরে যাই সবজি কাটতে। সবজি কেটে আমার সঙ্গে আমার পাখিটাও চলে যায় উড়ে উড়ে, ওখানে উঠতে পারে কিন্তু জানো তো। তো ওই জন্যে ও আর আমি মিলে সবজি কাটি, আর একটা গান বাজাই, দিয়ে সেই গানটা শুনতে শুনতে সবজি কাটা হয়ে যায়। তো এইভাবেই সারা দিনটা পেরিয়ে যায় নানা কাজের মধ্যে। তবে হ্যাঁ, একটা জিনিস যদি কাজ না থাকে না মানুষের, তাহলে জানি না সবার কী হয়, তো আমার যেন কাজ না থাকলে না কত যে নানা ধরনের ভুলভাল চিন্তা মাথাতে আসে, কত রকমের যে টেনশন হয়। কাজের মধ্যে থাকলে না অতটা কিছুই আসে না। হ্যাঁ, আর যেহেতু আমার ঘুম আসে না, কারণ আমি এখন মা নেই বলে, এমনিতে আমি সকালে উঠতে পারি না বলে 6টা 6:30 7টায় উঠতাম, তবে এখন মা নেই বলে 5টা 5:30 6টা এরকম টাইমে উঠি। তো 5:30 ওঠার চেষ্টা করি, সেটা করতে করতে একটুখানি এদিক ওদিক হয়ে যায়। তো আমি ফ্রিজ ট্রিজ সবগুলো একটু একটু করে মুছে নিলাম। এবার গোটা ঘর ঝাড়ু দেবো, তার ফ্যানটা বন্ধ করবো, দিয়ে গোটা ঘর ঝাড়ু দিয়ে তারপর মুছবো। মোছাটা পরে করি, কিন্তু একবার গুছিয়ে নিয়ে ঝাড় দেওয়াটা একবার ভালো করে করিয়ে নিই। তো দেখো এইভাবেই আমার সকালটা শুরু হয়। ছেলেকে স্কুল পাঠানোর পর, ঠাকুর ঘর করার পর নিজে একটু গ্রিন খেয়ে নিই চা, তারপরে এইভাবেই আমার দিনটা আমি শুরু করি। তারপর রান্না বান্না একটার পর একটা কাজ হিসাব মতো আছেই, তাই না? তো রুটিন ওয়াইজ হয়ে গেছে। তো যাই হোক, চলো আমি এখানটা পরিষ্কার করে নিই, তারপর আমি এরপর যাব ওই ঘরে, ওই ঘরটাও ওটা পরিষ্কার করে তারপর সবজি কাটবো। তো দেখো এখানটা পরিষ্কার হয়ে গেছে। এবার এদিক ওদিক চারিদিকে আমি একবার ঝাঁট দিয়ে দেবো ভালো করে। ভালো করে ঝাঁট দিলে বেশ ধুলোগুলো অনেক ঢুকে যায়। এত জানালা দরজা বন্ধ থাকে তবুও যে কোথা থেকে ধুলো আসে বুঝে উঠতে পারি না। দুবেলা করে ঝাঁট দেওয়া হয়, দুবেলা কেন, যখনই মনে একটু বালি বালি লাগছে তখনই একটু ঝাঁটা বলে দিই, তবুও আর ধুলোও শেষ হয় না। যাই হোক, তোমরা তোমাদের দিনটা কেমনভাবে শুরু করো আমাকে জানিও। আর আমার ফেসবুকেও একটা পেজ খুলেছি, তোমাদের ঘরের মেয়ে টিঙ্কু নামে, সেই পেজটাতে গিয়েও তোমরা অনেক অনেক বেশি আমার পেজটাকে ফলো করে দিও সবাই। আর এই দেখো, আর তোমাদের অনেকেই না আমার চ্যানেলে কমেন্ট করেছো, সেটা দেখে আমার খুব ভালো লাগলো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইবার অনেকে দেখেছি, আমার একবার মনটা খুব খারাপও হয়ে গেছে, হয়ে যায় মাঝে মধ্যে, হয়ে গেছে নয়, প্রায়ই হয়ে যায়। যখন দেখি কেউ বলে আমি 20টা ভিডিও দিয়েছি চ্যানেলে, তাতে আমার ভিডিও এই হয়েছে। কেউ বলে আমি 40টা চ্যানেল ভিডিও দিয়েছি, তাতে আমার চ্যানেলে হয়ে গেছে। আমি এত ভিডিও দিয়েছি, তবু আমার চ্যানেলে এখনও 500 সাবস্ক্রাইবারই হয়নি। 500 তো দূরের কথা, আমার এখনও 200ই ঢুকেনি। তো যাই হোক, হয়তো এক থেকে যখন 140-এ এসেছি তখন হয়তো আস্তে আস্তে হয়ে যাবে। দেখো পুরো ঘরটা ওই দিকটা এদিকটা পরিষ্কার হয়ে গেছে, এই দিকটা ঝাঁট দিয়ে নিয়েছি। এবার নিয়ে চলে এসেছি আলু পেঁয়াজ। আর ইনি এখন খাঁচা ছেড়ে এখানে বসেছে, ওইটা ওর ভালো লাগছে এখন। তো এদিকে ওদিকে করে দেখবে আর এখানে বসে থাকবে, দেখবে সব সবজিগুলোকে মুখে করে কেটে দেবে। চলো একটু সরে গেলে দেখাবো। দেখো দেখো তো সবজি কাটতে কাটতে আমি একবার চা করতে এসেছি। আর এই দেখো বাঁধাকপিটা কেমন করে খাচ্ছে, একবার আলু খাবে, একবার পুঁই পাতা খাবে, সবও খাবে। এ দেখো, খাক না খাক, নষ্ট করবে, কাটবে। তো আবার নিজের মতোই দেখছো ঘুরে বেড়াচ্ছে কীরকম, চারিদিকে ঘর এরকম করে ঘুরে বেড়ায়, পিছনে আমার ঘুরঘুর ঘুরঘুর করে বেড়ায়। ও থাকলে বেশ সময়টাও পেরিয়ে যায়। তো চলো সারাদিনটা এইভাবে পেরিয়ে যায়, প্রচণ্ড কাজ আছে, কাজগুলো করে নিই, তারপরে ফিরে আসবো। তো তারপর সারাদিন না তোমাদের সঙ্গে আর ফিরে আসা হয়নি, অনেক কাজ ছিল, শরীরটাও ঠিক ছিল না। তো রাতের আজকে নিয়ে এসেছে বাইরে থেকে রান্না, খিচুড়ি আর কুলচা নিয়ে এসেছে। ওরা খিচুড়ি পছন্দ করে না, খিচুড়ি আবার আমার খুব পছন্দের খাবার, খিচুড়ি মাংস আর ওদের কুলচার মাংস। তো চলো এগুলো বেড়ে দিই। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমরা আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিও, আর আমার ফেসবুকের পেজটাকেও তোমরা অনেক বেশি ফলো করে দিও। আমার পাশে থেকেও এভাবে আমাকে কমেন্ট করো। তোমাদের একটা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে অনেক এগিয়ে যেতে সাহায্য করে, ভিডিও বানাতেও ভালো লাগে তোমাদের জন্য। অনেক ভুল ত্রুটি হয়, তবুও তোমরা মেনে নেবে জানি, কারণ তোমরাই আমার ফ্যামিলি। তো এই দেখো, একটু আধটু তো ভুল হবেই। খিচুড়ি ঢেলে নিয়েছি। আমার মতো তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই আজকে এই খাওয়া দাওয়া করে তারপর বাগিয়ে গুছিয়ে শুয়ে পড়বো। সারাদিন কাজের মধ্যে থেকে শুলেই না ঘুমিয়ে পড়ি, এখন আর অতটা ফোন দেখতে ইচ্ছে করে না। তো আমার ভিডিও এইটুকুই ছিল। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe. Tata, bye.